যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না। ভালোবাসা দুঃখ বোঝে।
আপনি ববি ভাইরে চিনতে পারেন নাই? এই যে চারিপাশে যত হোটেল আছে না, তার মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে সুন্দর যে হোটেলটা, সেটার মালিক হচ্ছে গিয়ে ববি ভাই।
কালকে ক্লাসে একটা ইটালিয়ান ছেলে এসেছিল না, কি হ্যান্ডসাম।
আপনার নামটা যেন কি কইলেন?
সুধা, আমার নাম সুধা।
আমার নাম চুমকি।
দূর দেশ থেকে কত টাকা পয়সা খরচ করে আমি তোকে এনে আনছি, খাওয়াই পিন দেয় শুয়াই, কামের কাম তোকে একটা হয় না আমার।
সালামালাইকুম। উইরা কই যান? আর একটু নিচে নামেন, আহেন একটু চা খাই। তাহলে কথাই কয় না। এই আমার কথা জবাব দেন না হ্যাঁ?
এতদিন পরে এলেন আপনি। সে কবে দেশ থেকে ফেরার কথা ছিল।
আমার কথা মতো যদি তোরা কাজ কাম না করস তখন কিন্তু আমি 6 মাস না 6.5 মাসের মাথা পাঠাই দেবো।
আমি গুনে গুনে 576 টাইমস ফোন করেছিলাম।
আমি এই জন্য তোমার ট্রিটমেন্ট করছি।
কোনোদিন আমাকে বন্ধু ভাবতে পারেননি না?
তুমি আর আমি এক না।
তার জন্য বন্ধু হওয়া যায় না। ঠিক আছে, বউ হওয়া যায়।
Shut up.
আপনি যাবেন না প্লিজ, শুনুন, আপনি যাবেন না। আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম বলবো না। I am sorry. আসলে আপনাকে দেখলে না আমার মাথা উলট পালট হয়ে যায়, আমি কি বলতে কি বলে ফেলি আমি নিজেও জানি না। প্লিজ।
তুমি যদি এমন করো, আমার তো এই বাসা আর আসা উচিত হবে না। তুমি কি চাও আমি সেটা করি?
আপনি এত কঠিন কেন?
আমি এ বাড়িতে আসি তোমার ট্রিটমেন্টের জন্য।
আপনি রাগ করবেন না।
Thank you very much.
ওটা বলা আপনার অভ্যাস।
শুধু আপনি করে বলা মানে বন্ধ করা যায় না, তুমি করে বললে কি হয়?
হুট করে গিয়ে কাউকে তুমি বলা যায়,
হ্যাঁ যায় না, কাউকে হুট করে তুমি করে বলা যায় না, কিন্তু স্বামীকেও না।
কিন্তু সেই মানুষটা আপন হওয়ার জন্য তো কিছু সময় প্রয়োজন।
পেরেছে আমার এভাবে কথা বলা ঠিক হয়নি। একটা মেয়ে আমার পেশেন্ট হসপিটালে আসতে চাইছে না, বাসায় যেতে হচ্ছে আমাকে বাধ্য হয়ে আর কি। তো বলো কি বলতে চাইছিলে জানো? আচ্ছা সুধা, আমরা যদি একজন আরেকজনের সঙ্গে কথা না বলি তাহলে জানবো কি করে একে অপরকে? তুমি তুমি কথা কম বলো।
কথা যদি বলতেও চাই তাহলে কার সাথে বলবো?
ওমা জ্বলি যায় জ্বলি যায় জ্বলি যায় জ্বলি যায় জ্বলি যায়, মাঝে ভাই কি দিছেন এটা? ও জ্বলি যায় জ্বলি যায় জ্বলি যায় জ্বলি যায়,
বব বব জান, একটু একটু সহ্য করো।
ওমা জ্বলি যায় জ্বলি যায়,
শরীফ ভাই তো তোমার শত্রু না, সে তো তোমার চিকিৎসাই করতেছে।
উমা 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 উমা, তুমি বই রইছো কেন?
হুমো কি?
হুমা দেখছেন নিজে ফুতাও ফুতাও।
কি হয়েছিল?
মাইজে ভাই আমি কইতেছি।
দেখছেন নি ঘটনা ঘটছে আল্লাহ আর বলবো এতি।
কে? আমি কইলে অসুবিধা কি? আমি কই
জিদ করিও না, আরে বলতে দাও।
না ববি, তুমি কোনো কথাই কইবা না, তুমি তো শরীর ভালো না, তুমি এত কথা কইবা কেন? যা করে আমি কইতেছি। মাইজ ভাই হয়েছে কি ঘটনা?
মাঝে ভাই আপনি কিছু কর না গেলে?
আচ্ছা ঠিক আছে, আপনাদের কাউকে কিছু বলতে হবে না।
আরে না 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 কইলে আপনি চিকিৎসা করবেন কেমনে? আপনি ডাক্তার নন, আর অশ্লীল কিছু তো হয় না। শুনেন ঘটনা আমি বলতেছি আপনাকে। রেস্টুরেন্ট বন্ধ করি আঁটি আঁটি বাসার দিকে আসতেছিলাম, একটা লোক আরে ফাঁস করে চলে গেল। এরকম তো কত লোক ফাঁস করে চলে যায়, রেনি সাউন্ডের তো দরকার নাই। তখন তো বুঝতাম পারি না যে ঘটনা তো একটু পরে ঘটবো। টাস করি একটা শব্দ হলো, ও মা, চোখে মুখে ধোয়া দেখলাম। আমি বললাম এটা কি? পরে না বুঝলাম উমা গুলিয়ে না।
সর্বনাশ, কি বলছেন?
গুলিয়ে আনার লগে লগে হুট করে রাস্তার মধ্যে পড়ে গেছি। তখন চলে গেছে। আল্লাহর রহমত আর সুমকির ফ্রেম আরে বাসায় লই আইছে, নইলে সারি গেছিল আর কি।
কিন্তু আপনাকে গুলি করলো কেন বুঝলাম না।
মাঝে ওই আগল হয়ে গেছে নি, গুলি কি আই করছি নি, গুলি তো করছে সে না জানে।
তা অবশ্য ঠিক।
আন্ধারের মধ্যে কে গুলি করছে কে জানে, আপনি তো ভালো করেই জানেন, আর কোনো শত্রু মত্র নাই। এখন ঘটনাটা আপনার ভালো করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
টিয়া দেন, টিয়া দেন, টিয়া দেন, আপনার মাগনা সিনেমা যাইছি।
আপনি হাসেন কেন? ব্যথা পাইছে আর আপনি হাসেন কেন?
না না না, টিয়া দেন লাগবে
আচ্ছা
না, তুমি তো ভালো অভিনয় করছো।
মাইজে ভাই হাসে কেন?
ভাবি চা খাওয়াবেন? এক কাপ চা? হুম,
যাও চালুই আসো।
বুঝছেন নিয়তির অবস্থা, আল্লাহ রাখছে ভালো।
এসব নিয়ে ভালোই আছেন আপনি? গুড। যাক, সাবধানে সাবধানে। হ্যাঁ
মোনা, ঘটনাটা কি হয়েছে? মোনা, মোনা, ঘটনাটা কি হয়েছে আমি জানতে চাইতেছি।
Midnight children.
কিসের মিডনাইট চিলড্রেন? আমার আগে কও ঘটনাটা কি হয়েছে।
বই বই।
আরে রাখো, এই বই সম্পর্কে জানতে চাইতেছি নাকি? ঘটনাটা কি হয়েছে বলো না।
উফ, ঘটনা তো এখন পুরোটা পড়ে শেষ করতে পারিনি, জানি না ঘটনা কি।
আরে রাখো তোমার মিডনাইট চিলড্রেন আর সালমান রুশদি। ববি ভাইয়ের কি হয়েছে বলো?
কারা জানি গুলি করেছে।
কারা জানি গুলি করছে। আশ্চর্য মানুষ তো, ববি ভাই গুলি লাগছে আর তুমি নির্বিকার ভাবে বই পড়তেছো।
তো কি করবো, লাফাবো?
আরে কি হয়েছে, কোথায় গুলি লাগছে বলো?
আরে গুলি তো গায়ে লাগে নাই,
কোথায় লাগছে?
পায়ে পায়েও না, সাইড দিয়ে গেছে, বাতাসটা লেগেছিল।
ঘটনাটা কি আমার একটু খুলে বলা যায়?
আমি জানি না আপনি এত অস্থির হচ্ছেন কেন।
তো ববি ভাই কিছু কয় নাই তোমারে?
বয় ভাই বলা শুরু করছিল, ওকে, অনেক বোরিং স্টোরি, শুনতে পারিনি।
এদিকে তাকাও, একটা লোক গুলি খাইছে, সে কি তোমারে মজার কোনো স্টোরি শোনাবে?
আরে গুলির কাহিনী চিন্তা করেন, গুলির কাহিনী, একটা জেমস বন্ডের মতন একটা শুটিং সিন না, একটা গান থেকে বয় ভাই একটা মানে পকেট থেকে একটা গান বের করবে, একটা চিজিং হবে, একটা ব্যাপার আছে না।
ডিসগাস্টিং।
I am Mamun ভাই। আচ্ছা, ও মাই গড, সব ইটালিয়ান ছেলেরা কি একই রকম হ্যান্ডসাম হয়?
তুমি না একটা পাগল, একদম 100% পাগল। ইটালিয়ান কি, অগর থেকে আমি বেশি হ্যান্ডসাম, বুঝছো?
ও উইয়ার্ড। সিক।
মাইজে ভাই, আপনি খালি চা খেয়ে যেতে চান, আর কিছু খাইলেন না। দুপুরে খেয়ে যান, আমার খুবই লজ্জা লাগতেছে ভাই। কিছু
ভাবি অন্য এক সময় আসবো, এসে খেয়ে যাবো, কোনো অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি তো মনের চিকিৎসক, এখানে কি করতেছেন?
একটু ছোটখাটো চিকিৎসা করে গেলাম আর কি।
চিকিৎসা তো দরকার মনার, আপনি কার করলেন?
মোনার কেন? হ্যাঁ আবার কি হয়েছে
আমার আবার জিগাইতেছে, এক লগে থাকে জানেন না, হ্যাঁ তো পুরা পাগল, মাথা মাথা কিচ্ছু ঠিক নাই।
আপনি বোধহয় ববি ভাইকে দেখতে আসছেন, তাই না?
তার আবার কি হয়েছে আমি তো কিছুই জানি না।
জানবেন কেমনে? যায় তাহলে জিগলে তো ঘটনা জানতে পারবেন না, জিগাবেন আমার, আমি আপনার কইতেছি ঘটনা কি।
ভাবি আমি আসি, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা ভাই।
কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম।
মামুন ভাই, ঘটনা হয়েছে কি জানেন? আপনার ভাই রেস্টুরেন্ট থেকে রাত্রেবেলা ফিরতেছিল, আন্ধার, এর মধ্যে ঠাস করে একটা গুলি শব্দ হয়েছে। আপনার ভাই তো লাফ দিয়ে কুদে পড়ছে।
তোমার কি কোনো কারণে মন খারাপ মা? মাগো, তুমি কি মনে করছো তোমার চেহারা দেখে আমি বুঝি না? আমি সব বুঝি।
আমার কিছু হয়নি।
শরীফ আহার কথা ছিল,
না,
শরীফের একটা আমি ফোন দিই।
আমি ফোন করেছিলাম।
কি তুমি ফোন করছো তারপরে আহা নাই? আমি লোক পাঠাই, আর ধরে নিয়ে হোক।
বাবা, আমি চাই তাদের সাথে।
না মা, তুমি তো অসুস্থ, তোমার যাওয়ার দরকার নেই। যদি কোনো সমস্যা হয় তোমার, লোক যাইবো আর ধরে নেইবো। আমার মেয়ে কোনো জিনিস চাইবো সেটা পাইবো না হইব না, আমি দুনিয়া ধরে না তোমার পায়ের কাছে হাজির করুম। তুমি আমার চিনো না? হ্যাঁ, তোমার লেগে আমি সব করতে পারব, কি পারব না? তুমি কি চাও? শরীফের কত বড় সাহস, আমার মেয়ে ফোন দিছে, ফোন পাইয়াও আহে নাই। এটা ঠিক করছো? এটা মোটেও ঠিক করে নাই। মন খারাপ করে না মা।
যাও পাখি বলো তারে মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায় বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, আমি পরাণ বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না।